বয়স ৩০ পেরোতে না পেরোতেই পুরুষদের চুল পড়ে যাচ্ছে। রাস্তায় সকলে টাকলু কাকু বলে খ্যাপাচ্ছে। তবে অল্প বয়সে চুল পড়ার কারণ কি, কিভাবে রোধ করবেন এই চুল পড়া? চুল গজাতে হলে মেনে চলুন এই টিপস, দেখবেন কয়েকদিনেই বটের ঝুড়ির মতো নেমেছে চুল। নারী পুরুষ সকলেই এই চুল পড়া নিয়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন, কিন্তু মেয়েরা এই চুল পড়ার কারণ জানলেও ছেলেরা এর সঠিক কারণ জানে না। এর ফলে অবহেলায় মাথায় টাক পড়ছে আপনাদের। পুরুষদের অল্প বয়সে চুল পড়ার নেপথ্যে রয়েছে DHT অর্থাৎ ডিহাইড্রো টেস্টোস্টেরনের মাত্রা। এটি এক প্রকার হরমোন যা পুরুষদের শরীরে দেখতে পাওয়া যায়। গবেষকদের মতে পুরুষদের শরীরে এই হরমোন বেশি ক্ষরিত হলে মুখে এবং শরীরে চুল বেশি করে গজাতে থাকে, তবে উল্টো দিকে মাথায় টাক পড়তে শুরু করে। শুধু তাই নয়, দৈনন্দিন জীবনের বদভ্যাস, জল শূন্যতা এগুলিও চুল পড়ার অন্যতম কারণ। তাই অল্প বয়সে চুল পড়া রোধ করতে নেমে চলুন বিশেষজ্ঞদের ঘরোয়া এই কয়েকটা টিপস, এতে 100% কাজ হবেই হবে। টিপসগুলো কি কি? ১. সবার আগে খেয়াল রাখুন দৈনন্দিন খাদ্যাভ্যাসে। গবেষকদের মতে খাদ্যাভ্যাসের ঘাটতি দেখা দিলে চুল পড়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। খাদ্য তালিকায় চর্বিযুক্ত খাবার, মাছ মাংস তো রাখবেন, সাথে অবশ্যই সবুজ শাকসবজি রাখতে ভুলবেন না। বিশেষ করে লাল শাক, পালং শাক, গাজর, বিটরুট ইত্যাদি। এই সমস্ত শাকসবজি থেকে পাবেন vitamin A, vitamin C, carotene, potassium, lycopene ইত্যাদি উপাদান, যে উপাদানগুলো চুলের গোড়া এবং স্বাস্থ্য মজবুত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি নতুন চুল গজাতেও দারুণ সাহায্য করে। ২ নম্বরে রয়েছে সঠিক পরিমাণ জল পান। গবেষকদের মতে শরীরে জলের পরিমাণ কমে গেলে চুল রুক্ষ শুষ্ক হতে শুরু করে, এর ফলে চুলের গোড়া আলগা হয়ে যায়। আসলে জল হচ্ছে চুলের কোষ সক্রিয় রাখার অন্যতম উৎস। এই কোষ থেকে নতুন চুল জন্মাতে পারে, কিন্তু যদি শরীরে জল শূন্যতা তৈরি হয় তখনই চুল পড়তে শুরু করে। তাই চুল পড়ার সমস্যা এড়াতে প্রতিদিন ২ থেকে ৩ লিটার জল পান করুন। ৩ নম্বরে রয়েছে ভুলেও ভেজা চুল আঁচড়াবেন না। হেয়ার স্পেশালিস্টদের মতে ভেজা চুল কখনো আঁচড়ানো উচিত নয়, কারণ ভেজা অবস্থায় চুলের গোড়া নরম থাকে, আর সেই সময় চুল আঁচড়ালে গোছা গোছা চুল গোড়া থেকে উঠে আসতে পারে। তাই বিশেষজ্ঞরা ছেলেদের এই নিয়ে বারবার সতর্ক করেছেন। ৪ নম্বরে চুল পরিষ্কার রাখুন। নিয়মিত চুল পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, নইলে চুলের গোড়ায় নোংরা জমতে জমতে তা খুশকি এবং মাথার ত্বক বিভিন্ন রকমের ফুসকুড়ি বেরোতে শুরু করে। দীর্ঘদিন এরকম ময়লা জমতে থাকলে একসময় চুল পড়ার মতন সমস্যা তৈরি হয়। তাই প্রতি সপ্তাহে দুবার করে মাথার শ্যাম্পু করার চেষ্টা করুন এবং গোড়ায় যাতে ময়লা না জমে থাকে সেই দিকে খেয়াল রাখুন। এমনকি খেয়াল রাখবেন মাথার ত্বকে যেন অতিরিক্ত তৈলাক্ত ভাব না থাকে। ৫ নম্বরে রয়েছে ক্ষার জাতীয় শ্যাম্পু থেকে দূরে। অতিরিক্ত ক্ষার আছে এমন শ্যাম্পু ব্যবহার করবেন না। অতিরিক্ত ক্ষার চুলের পুষ্টিগুণ নষ্ট করে দেয়, এমনকি চুলের জৌলস হারাতে থাকে। সেক্ষেত্রে প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ শ্যাম্পু ব্যবহার করুন। ৬ নম্বর, বাড়িতেই নিন চুলের যত্ন।
ঘরোয়া উপায়ে চুলের যত্ন নেওয়ার চেষ্টা করুন, যেমন পেঁয়াজের রস মাথায় লাগাতে পারেন। এছাড়াও অ্যালোভেরা চুলের যত্নে অন্যতম উপাদান। শুধু তাই নয়, ঘরে তৈরি নারকেল তেল মাথায় লাগান, দেখবেন দারুণ ফলাফল পেয়েছেন। 7 নম্বরে রয়েছে ধূমপান থেকে দূরে। ধূমপান থেকে নিজেদেরকে বিরত রাখুন। গবেষকদের মতে ধূমপানে এমন বিশেষ কিছু উপাদান রয়েছে যা আমাদের মাথার ত্বকে রক্তের প্রবাহ কমিয়ে দেয়। এর ফলে মাথার কোষগুলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে, যার ফলে অল্প বয়সে টাকের মতন সমস্যা দেখা দেয়। এগুলো মেনে চললে ছেলেদের আর চুল পড়া নিয়ে ভাবতে হবে না, বরং 40 বছরের পর চুল থাকবে ঘন কুচকুচে কালো।